একুশে জুলাই তৃণমূল নেতা ও কর্মীদের জন্য অত্যন্ত আবেগঘন একদিন। ফলে কাতারে কাতারে মানুষ এদিন কলকাতায় এসে পৌঁছন। তৃণমূলের নেতা ও কর্মীরা এদিন একসঙ্গে জড়ো হন। মুখ্যমন্ত্রী সহ রাজ্যের বড় বড় নেতা ও নেত্রীদের বক্তব্যের দিকে নজর থাকে এই দিন। আজ উনিশে জুলাই, হাতে আর মাত্র দুই দিন, ফলে ইতিমধ্যেই মানুষ কলকাতায় আসতে শুরু করেছেন। কলকাতায় এসে পৌঁছেছেন উত্তরবঙ্গের তৃণমূল নেতা ও কর্মীরা। Salt Lake সেন্ট্রাল পার্ক মেলা মাঠে একুশে জুলাই সভায় যোগ দিতে আসা উত্তরবঙ্গের কর্মীদের থাকার ব্যবস্থা করা হয়েছে। তাদের জন্য ব্যবস্থা করা হয়েছে পর্যাপ্ত খাবার এবং পানীয় জলের, এবং সেই ক্যাম্পেই রয়েছেন হাজার হাজার মানুষ। Salt Lake থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM News.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।